আলামিন বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করলেন, এ দুনিয়ার উম্মতেরা, এ দুনিয়ার বান্দারা, নিশ্চয়ই আমি আল্লাহ, নিশ্চয় আমি রব তোমাদের আমার হাবিবের আহলে বায়াতের পক্ষ থেকে, আমার হাবিবের কলিজার টুকরা যারা আহলে বায়াত রয়েছে ওনাদের কাছ থেকে সমস্ত নাপাকি, সমস্ত খারাপি, সমস্ত অকল্যাণ আমি আল্লাহ চাই চিরদিনের জন্য দূর করে দিতে। সুবহানাল্লাহ বলেন। ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা। আর যারা আমার হাবিবের আহলে বায়াত ওনাদেরকে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ পৌত পবিত্র বানায়া রাখবার ঘোষণা দিলাম। সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট শব্দে জানায়া দিলেন, রাসূলুল্লাহর আহলে বায়াত যারা, এরা অভ্যন্তরীণভাবে যেমন পবিত্র, বাহ্যিকভাবে এরা যেমন পবিত্র, জাহিরিভাবে এরা যেমন পবিত্র, বাতিনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তেমন পবিত্র বানায়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। আহলে বায়াতের সদস্য যারা, তাদের জাহিরিভাবে যেমন কোনো নাপাকি পাওয়া যাবে না, অপবিত্রতা পাওয়া যাবে না, খারাপই পাওয়া যাবে না, তাদের মধ্য থেকে যেমন কোনো অকল্যাণ পাওয়া যাবে না, তেমনিভাবে বাতিনিভাবে তাদের মধ্য থেকে কোনো রকমের নাপাকি, কোনো রকমের খারাপি, কোন রকমের অকল্যাণ আহলে বায়াতের পক্ষ থেকে প্রকাশ পাবে না। এটা আল্লাহর ঘোষণা। কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। আহলে বায়াত বাহ্যিকভাবে পৌত পবিত্র, অভ্যন্তরীণভাবে পৌত পবিত্র, জাহিরিভাবে পবিত্র, বাতিনিভাবে পবিত্র। আল্লাহ রাব্বুল আলামিন আহলে বায়াতের সদস্যদেরকে জাহিরি বাতিনিভাবে পৌত পবিত্রতার সার্টিফিকেট দিয়ে দুনিয়ায় পাঠাইলেন। সুবহান। ভাইরা আমার, সংক্ষিপ্ত আলোচনা। মুহররম মাসের দশ তারিখ আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো ঘটনা সংঘটিত করলেন, তার প্রায় প্রত্যেকটা ঘটনাই ছিল শুকরান লিল্লাহ, শুকরিয়া, আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য আনন্দের ঘটনা।
এই মাসের দশ তারিখে আমার আল্লাহ এমন এক ঘটনা ঘটাইলেন, যেই ঘটনা সামনে আসলে, নজরে পড়লে পিছনের শুকরিয়ার বিষয়গুলো আর আমাদের কাছে থাকে না, আমাদের মনে পিছনের শুকরিয়ার বিষয়গুলো আর প্রকাশ পায় না। স্বাভাবিকভাবে কোনো মুসলমান যদি একাধিক খুশির সংবাদ পায়, পরক্ষণেই যদি একটা দুঃখের সংবাদ পায়, পিছনের সুখের সংবাদগুলো স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে মুসলমান ভুলে যায়, দুঃখের ঘটনাটা তার সামনে আসে। তেমনি কারবালার ঘটনা, আল্লাহ রাব্বুল আলামিন মুহররম মাসের দশ তারিখ ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার জমিনে শাহাদাতের পেয়ালা পান করানোর মাধ্যমে আমাদের মুসলমানদের হৃদয়ে পিছনের যতগুলো শুকরিয়ার ঘটনা আছে, স্বাভাবিকভাবে শুকরিয়ার ঘটনার উপরে এই দুঃখের ঘটনাটা আমাদের উপরে প্রাধান্য পেয়ে গেছে। ঠিক কিনা বলেন? ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ঘটনাটা মুসলমানের অন্তরে যখন মনে হয়, যখন মনে আসে, দিলে যখন স্মরণে হয়, স্বাভাবিকভাবে পিছনের সমস্ত শুকরিয়ার ঘটনা মুসলমান স্বাভাবিকভাবে শুকরিয়া আদায়ের অনুপাতে এই দিনটা পালন করতে পারে না। ভাইরা আমার, সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার ময়দানে শাহাদাত বরণ করবেন। এই ঘটনা আল্লাহ তাআলা রাহমাতুল লিল আলামিনকে ইমামে হুসাইন শহীদ হওয়ার প্রায় পঞ্চান্ন বছর আগে জানায়া দিয়েছেন। আল্লাহু আকবার। হাদিস বয়ান করলেন ইমাম ইবনু কাসির রাহমাতুল্লাহ আলাইহি আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে আনলেন। আল্লাহর হাবিব একদিন হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রে উম্মে সালামা, ঘরের দরজাটা লাগায়া দাও, ঘরের দরজাটা লাগায়া দাও, ঘরের জানালাগুলো বন্ধ করে দাও। অচিরে আল্লাহর পক্ষ থেকে এমন একজন ফেরেশতা আসবে যার সাথে আমার এক দেন দেন
প্রধান অতিথির আগমন, এই মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
জি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের আজকের মাহফিলের মধ্যমণি চলে এসেছে। আমরা আমরা সংক্ষিপ্ত সময় আলোচনা করব। ভাইরা আমার একটু মনোযোগ দেন। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের দরজা জানালা লাগাইয়া দিলেন। কি আপনারা কথা বুঝতেছেন নি? হ্যাঁ, একটু খেয়াল করেন এদিকে। আপনাদের মনোযোগ আমি না পাইলে আমার জজবা আসবে না, বা আমার আলোচনা করার যেই গতি এটা নষ্ট হয়ে যাবে। দরজা জানালা লাগাইয়া দিলেন। ইবনু কাসির আল বিদায়া ওয়ান নিহায়াতে আনলেন। ফাজা আল হুসাইন ইবনু আলী রাদিয়াল্লাহু তাআলা, হঠাৎ করে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আগমন করলেন। ফাকারা আল বাব, দরজার মধ্যে আঘাত করলেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হাবিব আমার বললেন, রে উম্মে সালামা, আমার হুসাইনকে ভিতরে আসার জন্য অনুমতি দাও। সুবহান। দরজা খুলে দেওয়া হলো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহর কাছে চলে গেল। এক বর্ণনায় পাওয়া যায় রাহমাতুল লিল আলামিনের কাছে গিয়া ইমামে হুসাইন হুজুরকে গলায় জড়িয়ে ধরলেন। সুবহান। অপর এক বর্ণনায় পাওয়া যায় রাহমাতুল লিল আলামিন বসা ছিলেন, সাইয়্যিদুনা কুদওয়াতুনা ইমামুনা হুসাইনুশ শহীদ রাদিয়াল্লাহু তাআলা দরজা খোলার সাথে সাথে রাহমাতুল লিল আলামিনের রহমাতুল লিল আলামিনের কাঁধ বরাবর চলে গেলেন। হুজুরের কাঁধের উপরে গিয়ে হুজুরকে জড়িয়ে ধরলেন। আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার। ছোট মাত্র আট থেকে সাত থেকে আট বছরের বাচ্চা, হুজুরের ঘাড় হুজুরের গর্দান জড়িয়ে ধরলেন, কাঁধ জড়িয়ে ধরলেন। এক বর্ণনায় পাওয়া যায় বৃষ্টির ফেরেশতা আল্লাহর কাছে ফরিয়াদ করলো, মালিক যদি তুমি আমার একটু অনুমতি দাও, তোমার বন্ধু রাহমাতুল লিল আলামিনের সাথে আমি একটু একান্ত সাক্ষাৎ করতে চাই। সুবহানাল্লাহ বলেন না, একান্ত আলাপ করতে চাই। আরেক বর্ণনা পাওয়া যায় হযরত জিবরিল আমিন অনুমতি চেয়েছে।
আল্লাহর ফেরেশতা হযরত জিবরিল আমিন আগমন করলেন, দরজা খুলে দেওয়া হলো, ভিতরে প্রবেশ করলেন। জিবরিল আমিন তাকায়া দেখতেছে রাহমাতুল লিল আলামিন হুসাইনকে চুমা দেয়, হুসাইন রাহমাতুল লিল আলামিনকে চুমা দেয়, একজন আরেকজনকে জড়িয়ে ধরে আছে। এত আদর, এত ভালোবাসা, এত মহব্বত রাহমাতুল লিল আলামিন আর অন্য কোনো বাচ্চাকে করতে দেখে নাই। জিবরিল আমিন বলল, নবীজি আমার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া সাইয়্যিদি, ইয়া হাবিবাল্লাহ, আতুহিব্বুহু, আপনি কি হুসাইনকে ভালোবাসেন? রাহমাতুল লিল আলামিন জবাব দিল, রে জিবরিল, হুসাইনুম মিন্নি ওয়া আনা মিন হুসাইন, আমি হুসাইনের অংশ, হুসাইন আমি রাসূলুল্লাহর অংশ। আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার। হুসাইন আমার অংশ, আমি হুসাইনের অংশ। হুসাইন আমার, আমি হুসাইনের। হুসাইন আমার ভিতর, আমি হুসাইনের ভিতর। আল্লাহু আকবার। জিবরিল আমিন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইন্না উম্মাতাকা সাতাকতুলুহু, নিশ্চয় আপনার উম্মতের এক দল অচিরে আপনার কলিজার টুকরা ইমাম হুসাইনকে শহীদ করবে। হুজুরের হাস্যোজ্জ্বল চেহারা সাথে সাথে কালো হয়ে গেল, চোখ দিয়ে পানি পড়তে লাগলো। রাহমাতুল্লিল আলামিন অঝোর ধারে কান্না করতে লাগলেন। বলা হয়ে থাকে, সাথে সাথে দয়াল নবী হাদিস বর্ণনা করলেন, মান আহাব্বা হুসাইনান ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদা হুসাইনান ফাকাদ আবগাদানি। এরে উম্মত, যে আমার হুসাইনকে ভালোবাসবে সে কেমন জানি আমি রসুলকেই ভালোবাসব, আর যে আমার হুসাইনের সাথে বিদ্বেষ রাখিল সে কেমন জানি আমি রসুলুল্লাহর সাথে বিদ্বেষ রাখিল। হুজুর কাঁদতেছে, চোখের পানি পড়তে লাগলো। ভাইয়েরা আমার, সময় বেশি নাই, দীর্ঘ আলোচনা করতে পারবো না, এজন্য আমি ফাঁকে ফাঁকে যতটুকু সম্ভব বলে দিয়ে যাই, গভীর মনোযোগ। জিবরিল আমিন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া সাইয়্যিদি, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন আপনার হুসাইনকে যেই জায়গায় শাহাদাত বরণ করানো হবে, যেই জায়গায় হত্যা করা হবে, ওই জমিন থেকে একটু মাটি আমি আপনাকে দেখাতে চাই। আল্লাহু আকবার। কারবালা, কারবালার মাটি আমি আপনাকে দেখাতে চাই। কারবুল অর্থ দুঃখ, কারবুল অর্থ কি? বালা, মুসিবত, দুঃখ মুসিবতের জায়গা, একসাথে নাম কারবালা। কারবালার মানুষ, কুফার মানুষ ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে গাদ্দারি করেছে, নিমক হারামি করেছে। বুখারীতে হাদিস আসছে, আব্দুল্লাহ ইবনে ওমর কিতাবুত তাহারা, সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কুফার এক লোক আইসা বলল, হুজুর মশার রক্ত গায়ে লাগলে তার হুকুম কি? মশা অনেক সময় রক্ত পান করে মোটা হয়ে যায়, আছে না? কি কথা কন না, আসেনি? সিলেটের মানুষের তোমার অজর আমি আর দেই না। সিলেটের মানুষের জজবা আজীবন শুনাইছি একশো একশো, অনিয়ানদের সব আমি কবরস্থান ওয়াজ করতাম। আছে কি কথা জবান আসেনি আপনি কন? তো কথা মহে কইলে তো হইতো না, এটা প্রকাশ করতেই তো। নারে তাকবীর। আপনারা আমার উত্তর দিবেন। মশার রক্ত, মশার রক্ত পান করলে মশা ফুলে যায় না? ফুলে যায়। যদি গায়ে লাগে আপনি যদি থাপড় দেন, মারেন, জামায় পুরা রক্ত লাগে যায়, ঠিক কিনা বলেন? বলা হলো হুজুর মশার রক্ত গায়ে লাগলে তার হুকুম কি? আব্দুল্লাহ ইবনে ওমর হাসি দিলেন, বললেন তোমার বাড়ি কোথায়? বলে কুফায়। বলে কুফার মানুষ হুসাইনের রক্ত দিয়া কারবালার ময়দান রক্তাক্ত করে ফেলেছে, লাল করে ফেলেছে। কারবালার মানুষ, কুফার মানুষ হুসাইনের রক্ত দিয়া, আহলে বায়াতের রক্ত দিয়া, নবীর কলিজার টুকরার রক্ত দিয়া কুফার ময়দান লাল করে ফেলেছে। কুফার মানুষ মশার রক্ত সম্পর্কে জানতে চায়, বড়ই হাস্যকর। আল্লাহু আকবার। যেমন প্রশ্ন তেমন জবাব দিলেন। কুফার মানুষ গাদ্দারি করেছে। জিবরিল আমিন বলল, ইয়া রাসূলুল্লাহ, যদি অনুমতি দেন কারবালা জমিন থেকে একটু মাটি আমি আপনাকে দেখাতে চাই। বন্ধুরে গভীর মনোযোগ। হযরতে জিবরিল আমিন চলে গেল কারবালায়, এক মুষ্টি ধুলো বালু আনিলেন, রাহমাতুল লিল আলামিনের হাতে দিলেন। বলা হয় তাকে, আল্লাহর হাবিব বালুর দিকে তাকায়া দেখিলেন এই বালুগুলোর মধ্যে রক্ত দেখা যায়। আল্লাহু আকবার। আরেক বর্ণনায় পাওয়া যায় হুজুর উম্মে সালামাকে ডাক দিলেন, উম্মে সালামা, তাবারানি মুজামুল কবীরে আসছে, আবু বকর বাইহাকি দালাইলুন নবুওয়াতে বর্ণনা করেছেন, ইবনু সাআদ তাবাকাতুল কুবরা এনেছেন, ইবনু কাসির বিদায়া নিহায়া এনেছেন, ইবনু নাসিরউদ্দিন দিমাশকি জামিউল আসার ফি মাউলিদিন নবিয়্যিল মুখতার এই কিতাবের মধ্যে এনেছেন, অসংখ্য কিতাবে পাবেন। রাহমাতুল লিল আলামিন মাটিগুলো হাতে নিয়া হযরত উম্মে সালামার হাতে দিয়ে দিলেন। আল্লাহর হাবিব বললেন, রে উম্মে সালামা, এই মাটি যেই দিন দেখবা লাল হয়ে গেল, রক্ত হয়ে যাবে, যেই দিন দেখিবা এই মাটি রক্ত হয়ে গেছে, ওই দিন মনে করিবা আমার হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার। উম্মে সালামা এই মাটি বোতলের মধ্যে রেখে দিলেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে শাহাদাত পর্যন্ত জীবিত ছিলেন। হুজুর বলেছে, যেই দিন দেখবা এই মাটি রক্ত হয়ে গেছে, ওই দিন মনে করবা আমার হুসাইন আর কারবালায় নাই, শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার।
ভাইরা আমার, হুজুর হুসাইনের ঘটনা আগ থেকে জানতেন। একষট্টি হিজরি, একষট্টি হিজরি, হ্যালো বয়ান আছে ভাই, পরে ফোন দেব। একষট্টি হিজরি শুক্রবার, সংক্ষেপে বলছি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কাফেলা নিয়ে, এর মধ্যে অনেক কিছু আছে। যখন ইয়াজিদ খেলাফত পাইলেন, খেলাফত পাইয়া তাৎক্ষণিক দামেস্ক থেকে তিনি মদিনায় গভর্নর নিয়োগ করলেন, লোক পাঠালেন। মদিনায় কে আছে? আব্দুল্লাহ ইবনে ওমর আছে। মদিনায় কে আছে? আব্দুল্লাহ ইবনে আব্বাস আছে। মদিনায় কে আছে? তারপরে আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে জুবাইর আছে। মদিনায় কে আছে? হুসাইন ইবনে আলী আছে। এই যে বড় বড় সাহাবী, ওনাদের কাছ থেকে যদি আগে বায়াত আনতে পারো, তাহলে সারা এই জাজিরাতুল আরবের মানুষের বায়াত আমার জন্য সহজ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে আইসা ঘটনা বৃত্তান্ত বলা হলো, সাইয়্যিদুনা ইমাম হুসাইন শহীদ রাদিয়াল্লাহু আনহু জবাব দিল, যেটা ইমাম বুখারী, ইমাম জালালউদ্দিন সুয়ুতি তারিখুল খুলাফার মধ্যে এনেছেন, আউয়ালু মান ইউগাইয়ির আউয়ালু মান ইউবাদদাল সুন্নতি ওয়া ইসমুহু ইয়াজিদ। সর্বপ্রথম আমি রাহমাতুল লিল আলামিনের সুন্নাত খেলাফততন্ত্র বাদ দিয়া মুলুকিয়াত রাজতন্ত্র প্রতিষ্ঠা করবে যিনি, তার নাম ইয়াজিদ। তার নাম কি? আরেক ঘটনা আসছে, খেলাফত চলবে আমার পরে তিরিশ বছর। কয় বছর? তিরিশ বছর। এরপরে আস্তে আস্তে এই মুলুকিয়াত রাজতন্ত্র শুরু হবে। ইয়াজিদের আমলে বলা হয়ে থাকে, ইয়াজিদ থেকেই এই মুলুকিয়াত শুরু।